যুগ যুগ ধরে সিঙ্গারা বা samosa আমাদের একটি অতি পরিচিত খাবার। এটি সাধারণত আলু আর কিছু মশলা দিয়ে বানানো পুর ও ময়দার লেচি দিয়ে গড়ে ভাজা হয়। মূলত ডিপ ফ্রাই করা হয়, আর তাতেই জমে যায় স্বাদ। বর্ষায় বা শীতের মরশুমে সন্ধেবেলা গরম গরম সিঙ্গারা খেয়ে সবার মন পুলকিত হয়ে যায় নিমেষে। আপনিও যদি এই খাবারটির ভক্ত হয়ে থাকেন, তাহলে চলুন জেনে নেই এই সিঙ্গারার এমন আজব সব তথ্য আর ইতিহাস যা কল্পনাও করতে পারবেন না আপনি। সিঙ্গারা, তার উৎপত্তি সেই সুদূর আরবে। যদিও সেই দশম একাদশ শতাব্দীর আরবি রান্নার বইয়ে পাওয়া সাম্বুসকের সাথে ভারতীয় সামোসার অমিল অনেক, কিন্তু তাহলেও এটা স্পষ্ট যে কালের প্রবাহে ভারতের বিভিন্ন প্রদেশের মানুষ এই মাংসের আর নানা মশলার সাথে কাঠবাদামের গুঁড়ো মেশানো পুরের তিনকোনা ময়দার মোড়কে ভাজা নাস্তাটিকে আপন মনের মাধুরী মিশায়ে করে তুলেছেন নিজেদের সংস্কৃতির অঙ্গ। পর্তুগিজদের হাত ধরে দেশে সপ্তদশ শতকে আলু আসার পর সামোসায় মাংসের জায়গা নিয়েছে আলু, আর সেই রেসিপিতেই মাত তামাম ভারতীয় উপমহাদেশ। সাম্বুসক শব্দটি একটি আরবি শব্দ যার অর্থ তিন, যেমন সেতার, যা আমরা তিন তারের বাদ্যযন্ত্র হিসাবে চিনি। আর আম্বুস কথাটার আরবি অর্থ এক বিশেষ ধরনের রুটি। দুয়ে মিলে তিনকোনা রুটির মোড়কে মোড়া সুস্বাদু স্ন্যাক্স, যা কি না সহজেই বয়ে নিয়ে যাওয়া যায় ভ্রমণের সময়। তাই বেদুইন ব্যবসায়ীদের বোহেমিয়ান জীবনের এক মনপসন্দ খাবার ছিল এই মাংসের কিমা ভরা সাম্বুসক। সিঙ্গারার আসল রেসিপিটি মিশর থেকে লিবিয়া হয়ে এশিয়ায় পৌঁছেছিল। ভারতে এর প্রথম পদার্পণের খবর দিচ্ছেন মরক্কোর পর্যটক ইবন বতুতা। মোহাম্মদ বিন তুঘলকের রাজদরবারে মাংসের কিমা ভরা সাম্বুসক পরিবেশিত হচ্ছে রাজা তথা অতিথিদের কাছে। ষোড়শ শতকে আকবরের রাজদরবারের নবরত্নের একজন পারসিক ইতিহাসবিদ আবুল ফজল বায়হকির তারিখে বেহাগি গ্রন্থে প্রথম সেই একই পদের খোঁজ মিলছে samosa বা সাম্বুসা নামে। এই মজাদার মুচমুচে খাবারই পরিবেশিত হচ্ছে গহজনভিদ রাজদরবারে। তবে তখনও তা মাংসের কিমাতেই ভরা, সাথে আখরোট, আমন্ডা আর নানা গরম মশলার ছোঁয়ায় সুবাসিত। এখান থেকেই সামোসার দিগ্বিজয়ের পালা শুরু। তার সাথেই শুরু আঞ্চলিক রাঁধুনিদের কেরামতিতে সেই বেদুইন আমিষ সামোসাকে স্থানীয় স্বাদের মিশেলে আপন করে নেওয়ার। সেখান থেকেই জন্ম হয়েছে সামোসার অসংখ্য বংশধরের। বাংলায় এসে মিষ্টি রসিক বাঙালি তাতে ভরেছে ক্ষীরের পুর। আবার মুড়ির সাথে সে সহাবস্থান করেছে ঝালো ঝালো আলুর পুরের সাথে। গুজরাটে সে ধরা দিয়েছে পাত্তি সামোসার অবতারে, আর পাঞ্জাব তাকে চিনেছে পনির সামোসার অবয়বে। হাল ফ্যাশনের ফিউশনের যুগে samosa তার খোলের ভিতর ঠাঁই করে দিয়েছে চাউমিন আর পাস্তাকেও। এই উদারতাই আজ তাকে কালজয়ী করেছে। প্রতি বছর ৫ সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব samosa দিবস।